ভুতুরে হসপিটালে গিয়ে যে এরকম বিপদে পড়তে হবে সেটা আমি ভাবতেই পারিনি। রাত তখন 2:35 বাজে আর আমি একা একা চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য ভুতুরে হসপিটালে। হসপিটালের চারিদিকটাই ছিল ফাঁকা এবং অন্ধকারে ঢাকা। আর আজকে আমি একা একাই এই হসপিটালের ভিতরে ঢুকবো আর দেখবো আমার সাথে কি হয়। আজ থেকে প্রায় 10 বছর আগে 5 জন মানুষ এই হসপিটালে আগুনে পুড়ে মারা যায়, আর তারপরেই এই হসপিটালটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আর এখানকার লোকজন বলে যে এখানে নাকি রাত হলেই নানা রকমের অদ্ভুত ঘটনা ঘটে। আর সত্যি কথা বলতে গেলে এই নির্জন হসপিটালের মধ্যে আমারও কেমন একটা গা ছমছম করছিল আর একটা অদ্ভুত রকমের পোড়া গন্ধ আমিও পাচ্ছিলাম। কিন্তু আমি ঠিক এই জায়গায় আসার পরেই একটা অদ্ভুত রকমের শব্দ শুনতে পাচ্ছিলাম। আমি জানি না আমার সাথে কি হতে চলেছে, তার কারণ এইখানে তারপর যা হলো আমার সাথে।
হসপিটালটা প্রায় 200 বছরেরও বেশি পুরনো। গাইস, কিছু একটা শব্দ পেলাম এখানে।
আমি তারপর বুঝে গেলাম যে এটা সত্যি তেনাদের কাজকর্ম। তারপর আমি কিছু না ভেবে কোনো দিকে না তাকিয়ে প্রাণপণে দৌড়তে শুরু করলাম। বন্ধুরা প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও এরকমই আরো ভূতের ভিডিও চাই।